নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগত। আজ আমি West Bengal Board of Secondary এডুকেশনের অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 9-এর যে All about a dog নামক গল্পটা রয়েছে, সেই গল্পের এক্সারসাইজ 6-এর গ্রামার ইন ইউজের যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। All about a dog মানে সমস্ত কিছুই একটা কুকুরের বিষয়। এই যে গল্পটা লিখেছেন এ জি গার্ডিনার, এই গল্পের লেখককে এ জি গার্ডিনার, এবং গল্পটা রয়েছে ক্লাস 9-এর Lesson 2-তে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের। দ্বিতীয় অধ্যায় এক্সারসাইজ 6-এর যে প্রশ্ন উত্তরগুলো সেগুলো নিয়ে আলোচনা করছি, গ্রামাটিক্যাল প্রশ্ন উত্তরগুলো নিয়ে। তো গ্রামারের যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া রয়েছে সেগুলো আজকের মূলত ভয়েস চেঞ্জের ওপরে। তো ভয়েস চেঞ্জে আসার আগে প্রথমে ভয়েস চেঞ্জের বিষয়ে কতগুলো কথা বলে নেওয়া যাক। ভয়েস চেঞ্জ করার সময় যখন অ্যাক্টিভ থেকে আমরা প্যাসিভ ভয়েস চেঞ্জ করব, তখন যে মনে করো একটা বাক্য দেওয়া রয়েছে, এখানটা আমি একটা অন্য বাক্য একটা লিখছি, এখানে একটা আমি অন্য একটা বাক্য লিখছি, I see a bird. যখন কোনো একটা বাক্য দেওয়া থাকবে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আমাদের প্রথমেই কতগুলো কাজ করতে হবে, সেই বাক্যের সাবজেক্ট কোনটা অর্থাৎ কর্তা কোনটা সেটা আইডেন্টিফাই করতে হবে। যে কোনো বাক্যের সাবজেক্ট আইডেন্টিফাই করার জন্য বা চিহ্নিতকরণের ক্ষেত্রে সেই বাক্যের ক্রিয়াপদকে আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করব। এই বাক্যের ক্রিয়াপদ হলো সি, সি মানে দেখা, যার দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় তাকে বলা হয় ক্রিয়াপদ। সি মানে দেখা, আমরা দেখাকে প্রশ্ন করব কে বা কারা দিয়ে। কে বা কারা দিয়ে প্রশ্ন করলে ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে সেই বাক্যের সাবজেক্ট পাওয়া যায়। তো আমরা প্রশ্ন করছি কে দেখে, তা এটা হলো আমি দেখি, আমিটা হলো সাবজেক্ট, আমি দেখি, আমিটা হলো সাবজেক্ট, আমি সংক্ষেপে লিখলাম এস ফর সাবজেক্ট। এটা হলো ক্রিয়াপদ ভার্ব। তারপর আমরা ক্রিয়াপদকে প্রশ্ন করব কি বা কাকে দেখে, ক্রিয়াপদকে কি বা কাকে দেখে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হলো অবজেক্ট। জিনিসটা আবারও বলছি, ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যেটা পাওয়া যাবে সেটা হলো সাবজেক্ট। ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা পাওয়া যাবে সেটা হলো অবজেক্ট। তো আমাদের ভয়েস চেঞ্জের ক্ষেত্রে সর্বপ্রথম এই চিহ্নিতগুলো করতে হবে। তারপর আমাদের যেটা করতে হবে নাম্বার ওয়ানে অবজেক্টটা, এটা হলো অবজেক্ট, অবজেক্টটাকে সাবজেক্টের জায়গায় নিয়ে আসতে হবে। তাই এখানে কি ছিল? এ বার্ড, এই বার্ডটাকে আমরা আগে নিয়ে এলাম। আচ্ছা, একটু আমি মুছছি, একটু বড় করে লিখলে ভালো হতো। আচ্ছা, এখান থেকে লেখাটা শুরু করছি। এ বার্ড, এ বার্ডটা অবজেক্টটাকে সাবজেক্টের জায়গায় নিয়ে আসবো। তারপরে আমাদের যে কাজ, সেই কাজটা হলো এইটা কোন টেন্সে রয়েছে, বাক্যটা কোন টেন্সে রয়েছে সেটাকে আমরা চিহ্নিত করব। তা আমরা SEE, C মানে দেখা, এটা প্রেজেন্ট টেন্সে, সি স সিন, সিটা হলো প্রেজেন্ট টেন্সে। তাহলে আমরা যেহেতু অবজেক্টটা সাবজেক্টের জায়গায় এসেছে, তাহলে এটার টেন্স এবং নাম্বার অনুযায়ী একটা বি ভার্ব বসবে। তা এটা এক বচন মানে সিঙ্গুলার নাম্বার এবং প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট টেন্সের সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ইজ বসবে, এ বার্ড is. এতদূর পর্যন্ত ঠিক আছে। এবারে যে মূল ভার্ব তার 3 নম্বর রূপ অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্মটা বসবে। তাহলে এখানে পাস্ট পার্টিসিপল ফর্মটা হলো সিন, তারপর একটা বাই বসবে, তারপরে সাবজেক্টের পরিবর্তিত রূপ বসবে। এখানে আই থাকলে মি হবে, আই থাকলে মি হবে, উই থাকলে আস, ইউ থাকলে ইউ বসে যাবে, হি থাকলে হিম, শি থাকলে হার, দে থাকলে দেম, এবং যদি কারোর নাম থাকে সেই নামটা বসে যাবে। তাহলে প্রথম থেকে নিয়মটা কি হলো? অবজেক্টটাকে সাবজেক্টের জায়গায় নিয়ে আসবো, তারপর টেন্স এবং নাম্বার অনুযায়ী একটা বি ভার্ব বসবে, তারপরে মূল ভার্বের 3 নম্বর রূপ, তারপর বাই বসবে, তারপর সাবজেক্টের পরিবর্তিত রূপ। এটা হলো ভয়েস চেঞ্জের নিয়ম। তো এখানে যে ভয়েস চেঞ্জ গুলো আছে এটা আমি মুছে দিলাম। এবার এখানে যে ভয়েস চেঞ্জ গুলো দেওয়া রয়েছে সেই ভয়েস চেঞ্জ গুলো দেখা যাক। এখানে যে ভয়েস চেঞ্জটা দেওয়া রয়েছে সেটা do the সাম, অঙ্কটা করো। Do the সাম মানে কি? অঙ্কটা করো। দেখো এই বাক্যে কিন্তু সাবজেক্ট উহ্য আছে, এটা হলো ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স কাকে বলে? যে বাক্যের মাধ্যমে আদেশ, অনুরোধ, উপদেশ, নিষেধ ইত্যাদি বোঝাবে তাকে বলা হয় ইম্পারেটিভ সেন্টেন্স। তো এর মাধ্যমে হয়তো কোনো কিছু ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, অর্ডার করা হচ্ছে যে অঙ্কটা করো।
বা আদেশ দেওয়া হচ্ছে। তো ভয়েস চেঞ্জের ক্ষেত্রে যখন কোনো বাক্যের সাবজেক্ট উহ্য থাকবে, তখন সেই বাক্যটাকে ভয়েস চেঞ্জ করার সময় আমরা লেট দিয়ে শুরু করব, LET late. দেখো, প্রথমে আমরা লেট বসাবো, LET late. তারপরে অবজেক্টটাকে আমরা বসিয়ে দেবো। যেমনি ওখানে আমরা বসিয়েছিলাম অবজেক্টটাকে সাবজেক্টের জায়গায়, এখানে আমরা নিয়ে চলে আসবো। Let the sum, SUM sum. ওখানে যেমনি বাই বসিয়েছিলাম, এখানে কিন্তু যেহেতু সাবজেক্ট উহ্য ছিল, তাই এখানে আমরা বাই না বসিয়ে বি বসাবো, BE be, let the sum be. তারপর এখানে যে ক্রিয়াপদ থাকবে তার 3 নম্বর রূপ বসবে। Do, do মানে করা, এর 3 নম্বর রূপ কি? Do, did, done, DONE done. এটা হলো উত্তর, let the sum be done, মানে অঙ্কটা করা হোক। প্রথম বাক্যটা হলো অঙ্ক, প্রথম বাক্যের বাংলা মানেটা হলো অঙ্কটা করো, আর দ্বিতীয় বাক্যের বাংলাটা হলো অঙ্কটা করা যাক। এবারে তার পরের বাক্যটা দেখো, 2 নম্বরটা, the poem was written by her, কবিতাটি লেখা হয়েছিল তার দ্বারা, কবিতাটি লেখা হয়েছিল তার দ্বারা। এটা আচ্ছা, এটা রিটেন নয়, রাইটিং হবে, WRITING, এটা একটু লেখাটা মিস্টেক হয়ে গেছে, WRITTING, writing, ঠিক আছে। The poem was writing by her, না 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 না, ঠিকই ছিল, ঠিক ছিল, ঠিক, একটু আমারই মিস্টেক হয়েছে, WRITTEN, এটা প্যাসিভ ভয়েসে রয়েছে। The poem was written by her মানে কবিতাটি তার দ্বারা লিখিত হয়েছিল বা কবিতাটি লিখিত হয়েছিল তার দ্বারা। আমরা সাধারণত অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস করি, অ্যাক্টিভ ভয়েস দেওয়া থাকলে প্যাসিভ ভয়েস করি, কিন্তু এখানে প্যাসিভ ভয়েস দেওয়া রয়েছে, অ্যাক্টিভ ভয়েস করতে হবে। তো আমরা ধীরে ধীরে করছি। মানে এখানে শেষে হার রয়েছে, বাই হার, তাহলে হারটা কোথা থেকে এসেছে? শি থেকে, হি থেকে হিম, শি থেকে হার। যদি শি থেকে হার হয় তাহলে আমরা এখানে শীটা আগে বসিয়ে দেবো, শি। আচ্ছা, এখানে দেখো, এখানে ওয়াজ রয়েছে মানে এটা পাস্ট টেন্সে, ওয়াজ রয়েছে মানে পাস্ট টেন্সে। তাহলে আমরা রাইটের যেটা পাস্ট টেন্স মানে মূল ক্রিয়াপদের যেটা 2 নম্বর রূপ সেটা বসাবো। রাইট মানে লেখা, রোট রিটেন, তো রোটটা হলো 2 নম্বর, WROT, তাহলে she wrote.
She wrote. তারপর এখানে কি? The poem, the poem, she wrote the poem. Her ছিল বলে প্রথমে শি বসালাম, তারপর এখানে যেহেতু ওয়াজ আছে এই জন্য তাহলে এটা পাস্ট টেন্স, তাই আমি মূল ক্রিয়াপদের 2 নম্বর রূপটা বসালাম। তারপর এখানে যেটা সাবজেক্টটা ছিল সেটা অবজেক্টের জায়গায় নিয়ে চলে গেলাম। এটা প্যাসিভ রয়েছে, এটা আমি অ্যাক্টিভে ভয়েস চেঞ্জ করেছি। তারপরে উদাহরণটা খেয়াল করে দেখো। তারপরে আচ্ছা, এইটার বাংলাটা, প্রথমটা বাংলা কি ছিল? The poem was written by her, কবিতাটি লিখিত হয়েছিল তার দ্বারা। এবারে এই যে উত্তর, এইটা বাংলাটা কি? তিনি কবিতাটি লিখেছেন, পাস্ট টেন্সে তিনি কবিতাটি লিখেছেন। পোয়েম মানে কি? কবিতা। আর রোট মানে লিখে, অলরেডি লেখা হয়ে গেছে, লিখেছেন। এবার 3 নম্বর উদাহরণটা খেয়াল করে দেখো। ওপেন the door, দরজাটি খোলো। ওপেন the door মানে দরজাটি খোলো। এটাও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সে। এই বাক্যে দেখো সাবজেক্ট উহ্য রয়েছে। তো যখন ভয়েস চেঞ্জ করার সময় কোনো বাক্যের সাবজেক্ট উহ্য থাকবে সেটা অবশ্যই লেট দিয়ে শুরু হবে, LET, late. তারপরে কি হবে? The door, let the door. প্রথমে লেট হলো, তারপরে আচ্ছা একটু আমি মুছছি, একটু এর সঙ্গে জড়িয়ে যাচ্ছে। আচ্ছা, প্রথমে আমি কি লিখছি? লেট। তারপর যেটা অবজেক্ট ছিল সেটা সাবজেক্টের জায়গায় চলে আসছে, the door, let the door. তারপরে কি বসাবো? বি। তারপর যে মূল ক্রিয়াপদ থাকবে, মূল ক্রিয়াপদের 3 নম্বর রূপ। ওপেনটা হলো মূল ক্রিয়াপদ মানে খোলা। ওপেনের পাস্ট টেন্স এবং পাস্ট পার্টিসিপল দুটো একই, শুধু এর সঙ্গে ইডি যোগ করলে হয়ে যাবে। Open, OPENED, opened, let the door be opened. তারপরে যে উদাহরণটা যেটা দেওয়া রয়েছে সেটা খেয়াল করে দেখো। The man is known to me, লোকটা আমার পরিচিত, লোকটা আমার পরিচিত। এটাও কিন্তু প্যাসিভ ভয়েসে রয়েছে। যখন প্যাসিভ ভয়েসে থাকবে, প্যাসিভ থেকে অ্যাক্টিভে করার সময় এটা যেভাবে হয়েছিল এটা ঠিক তার একই নিয়মে আবার উল্টো হবে।
তা এখানে যেহেতু অ্যাক্টিভ থেকে প্যাসিভে করার সময় সাবজেক্ট অবজেক্টটা সাবজেক্টের জায়গায় আসবে, এখানেও তাহলে আমাদের প্যাসিভ দেওয়া রয়েছে। অ্যাক্টিভে করার সময় মিটা যেহেতু এখানে অবজেক্ট, তাই এটা সাবজেক্টের জায়গায় চলে আসবে। তা মিটা এসেছে কোথা থেকে? আই থেকে, আই থেকে মি, we থেকে আস, তাহলে এখানে আই হবে, যেহেতু মি ছিল তাহলে আই হবে। এবার দেখো এটা প্রেজেন্ট টেন্স না পাস্ট টেন্স আমাদের একটু খেয়াল করে দেখতে হবে। এখানে যেহেতু ইজটা দেওয়া রয়েছে তাহলে অবশ্যই প্রেজেন্ট টেন্স। তাহলে এখানে নোনের এক নম্বর রূপটা বসবে। নো মানে জানা, KNOW, no মানে জানা, know, knew, known, KNOW প্রথমটা মানে প্রেজেন্ট টেন্সে, তারপর পাস্ট টেন্সে knew, KNEW knew, আর পাস্ট পার্টিসিপেলে নোন, KNOWN। তাহলে I know, এখানে দু নম্বর রূপটা বসবে, KNOW, ঠিক আছে, I know. তারপর এখানে যেটা সাবজেক্ট রয়েছে এটা অবজেক্টের জায়গায় চলে যাবে। I know the man, I know the man মানে আমি লোকটাকে চিনি। এটা প্রথম যেটা প্রশ্নে যেটা দেওয়া ছিল the man is known to me, লোকটা আমার চেনা বা পরিচিত, লোকটা আমার চেনা। এবার এইটার যে উত্তরটা হলো আমি লোকটাকে জানি। প্রথমে লোকটা আমার চেনা, তারপর এটা আমি লোকটাকে জানি। আচ্ছা, এটা তোমাদের ক্লাস 9 এর Lesson 2 এর যেটা All About a Dog নামক গল্পটা রয়েছে তার Exercise 6 এ তোমরা এই গ্রামাটিক্যাল প্রশ্নগুলো পাবে, সেটার উত্তরগুলো আমি এখানে সমাধান করে দিলাম। ধন্যবাদ।